আসসালামু আলাইকুম, চলে আসলাম সিলেট শাহজালাল মাজারে জহির ভাইরে নিয়ে এবং আমাদের ফ্যামিলিকে নিয়ে। জহির ভাই কেমন লাগছে সিলেটে আসলেন?
ভালো লাগছে।
আর মাজারে তো আসলেন ফার্স্ট টাইম মনে আপনার না?
না, দ্বিতীয় টাইম, আগে আসছে একবার।
আগে একবার আসছিলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে সুস্থ মতে আসছি এবং কোনো ভেজাল হয়েছে না পর্যন্ত, তো সব কিছু ঠিক আছে। মাজারের প্রথম গেট যেটা, এটাতে প্রবেশ করতেছি। এটাতে প্রবেশ করার পরবর্তীতে আমরা মাজারটা ঘুরে দেখার পরে আপনি চলে যাবো শাহপরান, শাহপরান থেকে যাবো জাফলং। আমাদের আজকের এই ভিডিও শাহপরান পর্যন্ত এই ভিডিওটা চলবে ইনশাল্লাহ। শাহপরান পর্যন্ত আপনারা থাকবেন, আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। কি কি আমরা দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জহির ভাই সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকেও দেখানোর জন্য। সিলেটের প্রথম গেটে জহির ভাই দাঁড়াইতেছে ছবি উঠানোর জন্য। প্রধান গেট শাহজালাল মাজারের। এই যে মাজারে প্রবেশ গেট দিয়ে প্রবেশ করতেছি। আমি যা দেখতেছি আপনাদেরকেও তা দেখানোর চেষ্টা করতেছি। মাজারে প্রবেশ করলাম। এই যে প্রথমেই হাতের ডাইনে যে কবুতরের খাবারগুলো দেয়, এখানে সবাই কবুতরের খাবার টাবার যে দেয়, কবুতরগুলো সবগুলো উপরে, সব কবুতর উপরে উঠে গেছে। তো মাজারে খুব সুন্দর। আর মাজারটা যারা যারা দেখছেন তো দেখছেন, তো সবাই আসেন দেখেন। তো মাজারে যত আসছে, আমার ছেলে নিয়ে আসছে, এই যে আমার ছেলে মাজারে ফার্স্ট টাইম আসছে, আবার বড় হয়ে কবে যে আসে ঠিক না। হুম, এই যে এই পাশটা হইলে পুষ্করিণীটা, যেটা মাছগুলো যে দেখা যায় এই পুষ্করিণীতে, এদিকে তো মাছ নাই, ওই পাশে হয়তো মাছ দেখা যাবে। আছে আছে, দূরে দূরে মাছ তার কাছে হয় না, বড় বড় মাছ। এই সাইডে মানে একটা আইসে নাই তা।
হ্যাঁ।
এই যে জোর ভাই মাছ ধরার চেষ্টা করতেছে। পানি বেশি ভালো না জোর মাছগুলো, পানিটা ময়লা কিলার দেখা যায় না। এই যে কুয়ার ঘরটা যেটা, এটা অনেক সুন্দর পুরোনো দৃশ্য, পাথর দিয়ে করা।
সবাই পানিতে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো এই জায়গাটা অনেকটা সুন্দর, তাই ভালো লাগতেছে, তাই একটু একটু ভিডিও করে দেখাইতেছে আপনাদের। শাহজালাল মাজারের ভিতরে যে কুয়াটা, কূপটা, এই কূপটা যে মাজারের ভিতরে একবার উপরে উঠতেছে আমরা সিঁড়ি দিয়ে দিয়া, নিচ থেকে উপরে প্রধান গেট থেকে। জোর ভাই কি অবস্থা? বললাম তো মাজারা অবশেষে আসলাম। তো শাহজালাল মাজার থেকে আমরা চলে যাচ্ছি। এই হলো মাজারের শেষ অবস্থান, প্রচুর গাছ হই। আর আমরা চলে যাচ্ছি মাজার থেকে সিলেট বিদায়। তো অনেক সুন্দর সুন্দর হ্যান্ডলা থেকে দেরা যে যেটা কেনার কিনতে পারেন।
ভালো চা খাইতে চান তাহলে রেট একটু বেশি দিতে হবে।
কিরকম রেট পড়বে? কি সুন্দর সুন্দর জাত জালি বেতে না জোর বের আগে জালি বেতে বাড়ি চিনি।